প্রতিযোগিতায় অংশগ্রহণ করা প্রতিযোগিদের মধ্যে পুরস্কার বিতরণ করে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করলে ছাত্রছাত্রীরা উন্নত মানের পঠন পাঠনে আগ্রহী হয়ে ওঠে। কথাগুলো বলেন ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট আলিম মাওলানা আব্দুল্লাহ নুমান সুলতানি। আলোচনা করেন মাওলানা মনির হোসেন, ত্রিপুরা রাজ্যিক নদওয়ার সম্পাদক তথা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার মুহতামিম মাওলানা জাকির হোসেন আল জলিলি, মাওলানা বসির আহমেদ, মাদ্রাসা পরিচালন কমিটির সম্পাদক মাওলানা আনিসুর রহমান, জুলফু মিয়া, দুলাল হোসেন, বুরহান আহমেদ, সেলিম মিয়া সহ অন্যান্যরা। মাদ্রাসা কমিটির কর্মকর্তারা বলেন, এই মাদ্রাসা তানজিমের অধীন অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হচ্ছে। ভবিষ্যতে আরও অগ্রগতির লক্ষ্যে সকলের প্রতি সহযোগিতা করার আবেদন করেন তারা। বৃহস্পতিবার বিশালগড় মধ্য লক্ষ্মীবিল হাফিজিয়া মাদ্রাসায় এক ইফতার মেহফিলের পাশাপাশি ত্রিপুরা তানজিমে মাদারিসে আরবিয়া কাউমিয়ার উদ্যোগে রাজ্যভিত্তিক কোরআন প্রতিযোগিতায় যে সমস্ত ছাত্ররা অংশগ্রহণ করে সুনাম অর্জন করেন, তাদেরকে মাদ্রাসা কমিটি এবং অভিভাবকদের পক্ষ থেকে ফুলের মালা ও অন্যান্য সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। তানজিম বোর্ডের প্রতিযোগিতায় বক্তৃতায় দ্বিতীয় স্থান এবং কুরআনে দ্বিতীয় স্থান অর্জন করে মাদ্রাসা সহ গোটা বিশালগড় মহকুমার সুনাম উজ্জ্বল করেছেন বলে মত ব্যক্ত অতিথিরা। কম সময়ের মধ্যে এত সাফল্য, বেজায় খুশি এলাকার বিশিষ্টজনেরা। মাদ্রাসার সার্বিক উন্নয়নের লক্ষ্যে সকলের সাহায্য সহযোগিতা ও সুপরামর্শ কামনা করেন মাদ্রাসা উপদেষ্টা পরিষদের সভাপতি মাওলানা আব্দুল্লাহ নুমান সুলতানি। এলাকার সর্বস্তরের মানুষ যেভাবে মনে প্রাণে সাহায্য সহযোগিতা করেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মাদ্রাসার মুহতামিম মাহবুবুর রহমান সহ অন্যান্য শিক্ষকরা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
এখানের কমিটি কর্তৃক আয়োজিত তাদের ছাত্রদের সাথে তারা ছাত্রদেরকে পুরস্কৃত করেছেন এবং তাদের যেই উদ্দীপনা এবং তাদের যে কর্মপদ্ধতি এবং মাদ্রাসাকে পরিচালনা করতে গিয়ে ওনাদের যে সুষ্ঠু বিচার এবং তাদের যেই সুন্দর এই পরিচালনা, আমি এতে যথেষ্টভাবে মুগ্ধ। আমি আশা করি ত্রিপুরা তাদের এই গতিকে আরও সামনে, প্রতিষ্ঠানকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। আমি এই প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করছি এবং যারা এখানে জিম্মাদার রয়েছে তাদের সকলকে আমি, সকলের জন্য আমি দোয়া করি এবং সকলকে আরও বেশি কর্মতৎপর হওয়ার জন্য আমি আহ্বান করব। একদিন এই মাদ্রাসা সারা ত্রিপুরার মধ্যে একটা অদ্বিতীয় মাদ্রাসায় পরিণত হবে, এটা আমি বিশ্বাস করি। এবং সকলের প্রতি আমি আহ্বান করব, এই মাদ্রাসাকে আপনারা সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সকলের প্রতি এটা আমি উদাত্ত আহ্বান করছি, সকলের প্রতি সেটা আমি সকলের প্রতি অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম।
আজকে বিশালগড় স্থিত মধ্য লক্ষ্মীবিল ইসলামী হাফিজিয়া মাদ্রাসা পবিত্র মাহে রমজান উপলক্ষে মাদ্রাসার কমিটির পক্ষ থেকে এক ইফতারের আয়োজন করা হয়েছে, করেছে। তার সাথে সাথে এবছর গত মাস 21, 22, 23 ত্রিপুরা রাজ্যভিত্তিক কোরআন মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সারা ত্রিপুরায় মাদ্রাসায় কওমিয়া আরিফায় ত্রিপুরা তানজিমের অন্তর্ভুক্ত প্রায় 32টি মাদ্রাসা অংশগ্রহণ করে। তার মাঝে আমাদের বিশালগড় মধ্য লক্ষ্মীবিল হাফিজিয়া মাদ্রাসা অংশগ্রহণ করি। আমাদের এই মাদ্রাসার যে ছাত্রগুলা তানজিমের আপনার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পাস হয়েছেন, তাদেরকে তনজিমের পক্ষ থেকে আপনার কিছু পুরস্কার পুরস্কৃত করেছেন। তার সাথে সাথে আমাদের মাদ্রাসা কমিটির পক্ষ থেকেও আমরা তাদের জন্য একটি সম্বর্ধনার আয়োজন করেছি।